শাহপুরে সন্ত্রাসের নেপথ্যে ভিডিপি সম্পাদক, অগ্নিসংযোগ, হুমকি চিঠি, দাঙ্গার ছক, পুলিশের জালে আক্রম আনসারি। Silchar থেকে 31 কিলোমিটার দূরত্বে কাছাড় জেলার প্রত্যন্ত শাহপুর গ্রামে দীর্ঘদিন ধরে সন্ত্রাসের রাজত্ব চালাচ্ছিলেন স্থানীয় ভিডিপি সম্পাদক আক্রম আনসারি। অগ্নিসংযোগ, হুমকি ভরা চিঠি, এমনকি পিএইচই প্ল্যান্টে বিষের বোতল রেখে জনজীবন বিপন্ন করার মতো ঘটনায় আতঙ্ক ছড়িয়েছিল। প্রথম দিকে আক্রমের সম্পৃক্ততা কেউ বুঝতে পারেনি, বরং প্রতিটি ঘটনার পর ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়ে তিনি সহানুভূতিশীল মুখোশে লুকিয়ে রাখতেন অপরাধ। তবে পরে গ্রামবাসীরা নাগরিক সভা ডেকে মন্ত্রী কৌশিক রায়, জেলা পরিষদ সদস্য নৃপেন্দ্রচন্দ্র দাস ও পুলিশ সুপারের কাছে অভিযোগ করলে তদন্ত শুরু হয়। ধলাই থানার বিশেষ টিম তদন্ত চালিয়ে অবশেষে গ্রেফতার করে আক্রম ও তার সহযোগী জহিরুলকে। তদন্তে উঠে আসে আরো চাঞ্চল্যকর তথ্য। পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই একটি মুসলিম পরিবারের বাড়িতে ধারাবাহিক অগ্নিসংযোগ হয়েছিল। হুমকি চিঠিতে বারবার সনাতন ধর্মের প্রতীক ব্যবহার করে এলাকায় সাম্প্রদায়িক দাঙ্গার ছক কষা হয়। পাশাপাশি পিএইচই প্রকল্প থেকে উদ্ধার হয় ধান পোকা মারার বিষের চারটি বোতল, যা পানির সঙ্গে মিশে গেলে বড় বিপর্যয় ঘটতে পারত। শুধু গ্রামে নয়, আক্রমের প্রভাব পড়েছিল স্থানীয় বিদ্যালয়েও। আর্থিক অনিয়ম, প্রশাসনিক কাজে বাধা এবং শিক্ষকদের ভয় দেখিয়ে তিনি শিক্ষার পরিবেশ নষ্ট করেছিলেন। গ্রেফতারের পর আপাতত স্বস্তি ফিরেছে গ্রামে। তবে গ্রামবাসীরা পুলিশ প্রশাসনের কাছে আবেদন করেছেন, চক্রান্তকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আবারও অশান্তি ফিরে আসতে পারে।
আমার নাম ইব্রাহিম আহমেদ, বাড়ি শাহপুর, চিবিটাবিচা পার্ট 1, উপর বস্তি। গত 3/4/2025 ইংরেজি তারিখে আমার দোকান ঘর এবং গোডাউনে যে চাউল আসলো, সেটার আগুন লাগাইছে। কে বা কাহারা লাগাইছে, এটা আমরা জানি না। পরদিন 4/4/2025 ইংরেজি আরবার আমার এই যে গ্যারেজের মধ্যে মেশিন ঘর আসলো, এই মেশিনের বাইক আসলো, অনেক কিছু আসলো, এটার মধ্যে তারা তালা মারিয়া আরবার তারা আগুন লাগাইছে। গ্রামবাসী আইয়া প্রাণ রক্ষা করছে। এরপরে আমি তো কেসে এফআইআর দিছি, পুলিশ প্রশাসন আইছে, আইয়া ইনকোয়ারি করিয়া গেছে। যাওয়ার পরে কোনো সন্ধান পাইনি। কিছুদিন পর আরেকটা লেটার আমার এই দোকানের পাশে পাইছি। এটার মধ্যে ওম লেখা, চিঠির মধ্যে স্বস্তিকের চিহ্ন আছে। এটাই বোঝা গেছে যে এই চিঠিটা হিন্দু মানুষে দিছে, কিন্তু আমি এটা বুঝতে পারি এটা হিন্দু মানুষে দিছে না, এটা আমার সম্প্রদায়েরই মানুষে দিছে, যাহাতে হিন্দু ভাইদের সাথে আমার এখানে মানে হাঙ্গামা একটা সৃষ্টি করার তারার চেষ্টা। এরপরে আমার বিজয় কাকুর গেটের মধ্যে একটা চিঠি এবং পিএইচইতে একটা চিঠি। এই চিঠি পাওয়ার পরে আমরা আমাদের আমরা এই জিপির জেলা পরিষদ শ্রী নৃপেন্দ্র চন্দ্র দাস, তান কাছে আমরা গেছি। তাইন আইসইন, আইয়া এখানে একটা একটা করিয়া আমরা প্রত্যেক রবিবারে 3 দিন আমরা মিটিং করিয়া বুঝা গেছে না, হ্যাঁ, আমরা এখানে সব জনসাধারণ এখানে আইয়া একটা পরামর্শ দিছইন যে আমরা একটা নাগরিক সভা গঠন হইছে, আমরা এসপির কাছে গিয়া এটা একটা অ্যাপ্রুভেল তাইন দিতা। ঠিক আছে, আমরা গেছি সাতজন, নয়জন মানুষ গেছি আমরা। নয়জনের ভিতরে আমরা সাতজন এসপির চেম্বারে ঢুকছি। আক্রমের বাবা আক্রম তারা ঢুকছে না। এরপরে তো আমরা আই গেছি, আবার পরে এখান থেকে এখন বোঝা গেল যে দেখি তো আমরা একটু প্রাণ চেষ্টা করিয়া কে এখান থেকে, কোন ছেলে এখান থেকে বাইরে গেছে, তারে একটু খেয়াল করি। তো খেয়াল করিয়া দেখা গেছে এই যে জহিরুল নামে একটা ছেলে, আমার ঘর জ্বলছিল, এরপরেও হে এখান থেকে বাইরে গেছে। এরপরে এই যে চিঠিগুলা দেওয়ার পরে বা ফিশারিতে বিষ দিত, এগুলা দিছে না, বিষের বোতলটা ফিশারির সাইডে জঙ্গলের মধ্যে রাখিয়া, আর দেখছে যখন উপর লেভেল আমরা কিছু দৌড়াদৌড়ি করতে আসি, এরপরে হে এখান থাকি দিল্লি ভাগিয়া গেছে গিয়া। এরপরে যখন নেক্সট আমরা মিটিংয়ে বইছি, তখন তার বাবারে সংগ্রহ করি আমরা আনাইছি। আনার পরে তার বাবায় যে সমঝানি হইছে, তার বাবায় কইছে, "আমি আমার ছেলেরে, আমি আমার যেভাবে হোক আমার এক সপ্তাহ সময় দিন, আমি আমার ছেলেরে আনিয়া আমি উপস্থিত আপনার এই জনগণের সামনে আমি উপস্থিত করব।" ঠিকই আছে, এইভাবেই তান ছেলেরে যেভাবে হোক তাইন আনিয়া উপস্থিত করছেন শনিবার দিনে। রবিবারে সকালে আমরার কাকু বিজয় সাহুর বাসাতে সে নিয়ে গেছে। নেওয়ার পরে সে নিজেই স্বীকারোক্তি হয়েছে যে আমি উনার ঘরে আগুন লাগাইয়েছি। এবং, হ্যাঁ, জিপি মেম্বারও আমরার সাথে আসলা, আর আমরার এপি সদস্যও সাথে আসলা, আমরার এপি মহোদয় সাথে আসলা। এই সময় হে স্বীকারোক্তি হইছে যে আমি নিজেই ঘরে আক্রম এবং আমি মিলিয়া আমরা এই চিঠিগুলাও দিছি এবং আর তান ঘরেও আমরা আগুন লাগাইছি। এবং পরবর্তীতে আমরা এই যে পিএইচইতে 5 লিটারে বিষ দিমু, এই জনসাধারণ যত যে আমরা এই এলাকাবাসীতে আছে, সবে এই জলগুলা খাইয়া সবে মরিয়া শেষ পাইতো, আর এইখানে বাদশা হইয়া হে থাকতো।
আমি শাহপুর গ্রামের সকল জনসাধারণের হয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমত ধন্যবাদ জানাচ্ছি আমাদের মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয়কে, যিনির উদ্যোক্তায় আজ আমাদের এই শাহপুর চিবিটাবিচিয়া ওয়ানের আতঙ্কের দিনটা কেটে গেছে। যে মানুষটা আতঙ্ক সৃষ্টি করেছিল, সেই মানুষটা আজ পুলিশ প্রশাসনের অধীনে। আমরা আরও ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের তাফাং বর্ষাঙ্গন জেলা পরিষদ সদস্য শ্রী নৃপেন্দ্রচন্দ্র দাস মহাশয়কে এবং ধন্যবাদ করছি রোজকান্দি জিপির, রোজকান্দি ম্যানেজার আইবি ওধিয়া স্যারকে, যিনির উদ্যোক্তায় আজ এই কুখ্যাত আতঙ্কি, আজকে আতঙ্কি বলতে হবে যে আমাদের এই গ্রামে, এত নিরীহ গ্রামে আতঙ্কের সৃষ্টি করেছিল, যেটা সে বড় বড় যারা মানুষ ছিল তাদের, যারা টাকাওয়ালা তাদেরকেও, আর যারা গ্রামের অতি গরিব সেই মানুষগুলোকে এত আতঙ্কের মধ্যে রেখেছিল। কারণ সে ভিডিপির সেক্রেটারি ছিল, দুই দলে যদি কোনো মতানৈক্য হয় তাহলে কেস করিয়েছে, আর কেস করে সে অনেক টাকা উদ্ধার করেছে, টাকা অনেক মানুষের কাছ থেকে আদায় করেছে। আর তারপরে সেই টাকা আদায় করতে করতে সে এখন বড় প্রলোভনে পড়ে গিয়ে আজ ইব্রাহিমের ঘর জ্বালিয়েছে, তারপর ওই বিজয় সাহুর ঘরে, ফিশারিতে বিষ দিবে, যে যদি সে টাকা না পায়, বছরে 36,000 টাকা যদি না পায়, তাহলে তার ফিশারিতে বিষ দিয়ে দেবে। এই হলো তার আতঙ্কের সৃষ্টি। হ্যাঁ, এখন শেষ পর্যন্ত বলেছে যে বিজয় সাহুর বাড়ির কিনারে একটা পিএইচই আছে, যেটা আমাদের সম্পূর্ণ গ্রামের মানুষ জল খায়। এবং স্কুল দুইটা আছে আমাদের, পাঠশালা স্কুল একটা আছে, এমই স্কুল আছে। তার এই দুই স্কুল মিলিয়ে সম্ভবত 400 ছাত্র হবে, যেটা সম্পূর্ণ জল সেই পিএইচই থেকে আসে। সেই পিএইচইতে সে বিষ ঢেলে দেবে যদি তাকে টাকা না দেওয়া হয়। তো এইরকম কুখ্যাত আতঙ্কীকে এখন প্রশাসন ধরে পাকড়াও করেছে, তার জন্য আমরা প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সঙ্গে বলছি যে এইরকম আতঙ্কীকে যে খুব শাস্তি দেওয়া হয়, তার জন্য আমরা প্রশাসনকে।
আমি এই গ্রুপের মেম্বার। যখনই ইলেকশন, পঞ্চায়েত ইলেকশন শেষ হওয়ার পরের দিনে ইব্রাহিম আহমেদের ঘরে আগুন লাগছে। সকালে সকালে আমরা খবর পাইয়া আইছি। আওয়ার পরে দেখলাম, আমরা অনেকেই ভাবছি যে এটা হয়তো কারেন্টের শর্ট হয়ে কোনো আগুন লাগছে। তারপরে প্রশাসনও আইছে, দেখা যায় পরের দিন আবার আগুন লেগে গেছে। আগুনটা লাগে 11টা, 10:30, 11টার মধ্যেই রাত্রে। তো পাবলিক কিনার থেকে দৌড়িয়ে আইয়া আগুনগুলা নিবানি হয়। কিন্তু পরের দিন যেন আগুন লাগছে, বেচারার বাইক, মেশিন ঘর সব কিছু জ্বলিয়া তালা মারিয়া, একটা তালা, বড় তালা মারিয়া আগুনটা লাগাইছে, কিন্তু ঘরটা ভাঙ্গার কোনো সিস্টেমও নাই। তারপরে বাইক উক সব কিছু জ্বলিয়া ছারখার। এরপর ডিলারের চাউল আছে, ডিলারের চাউলও জ্বলছে, অনেক চাউল জ্বলছে। তারপরে আমরা আমার জেলা পরিষদের কাছে গেছি, নৃপেন্দ্রচন্দ্র দাস মহাশয়, এরপরে আমরা মনোজিৎ সেন মহাশয়, উনিও আসলা। তারপরে আমরা একটা মিটিং করি, একটা নাগরিক সভা করছি। সভা করিয়া আমরা প্রশাসনের মাননীয় এসপি মহোদয়ের কাছেও গেছি আমরা। তো আমরা আবার এসপি মহোদয়ের কথা আইয়া আমরা একটা মিটিং ডাকছি পুরো সমস্ত গ্রাম নিয়া। গ্রাম নিয়া মিটিং ডাকার পরে এখানে এই জহিরুল নামে যারা সন্দেহ করা হয়েছে, তারে তার বাবারে আনা হয়েছে। তার বাবা এক সপ্তাহ পরে যেটা আনিয়া তার ছেলেরে আমরা কাছে হাজির করছে, ছেলেও স্বীকার পাইছে যেগুলা আক্রমে, মানে আক্রমে তারে দিয়া করাইছে। তে ছেলেটা কইছে যে আমি প্রথম দিন আগুন আমি লাগাইছি না, দ্বিতীয় দিন আগুন আমি লাগাইছি। এগুলো আমরা কোয়ার পরে আমরা আবার আইনের আশ্রয়ে গেছি। আইনের আশ্রয়ে যাওয়ার পরে তারে জহিরুলরে আইনের আশ্রয়ে সমঝানি হয়েছে। তো বর্তমানে এই যে পিএইচই যদি বিষটা দিত এই ছেলেটায়, তাহলে এখানে দুইটা স্কুল আছে, স্কুলে প্রায় 300, 350 স্টুডেন্ট দুটোটা স্কুলে মিলাইয়া। আর তো পাবলিক তো অনেক পাবলিক, 1000-1500 পাবলিক, সব মানে ছারখার হয়ে গেল নে মানুষ, আগে এমন অবস্থা হইল নে। যেহেতু ছেলেটা বিষটা না দিয়ে পিএইচইর সামনে রাখি দিছে বোতল, এরপরে ফিশারিত মাছ মারার লাগি দিছে, ফিশারির সামনে রাখি দিছে, এগুলো আমরা বার করে দিছে ছেলেটায়। আর এরপরে তো আমরা এই আইন, আমি এখানে এটাই কইমু যে আমরা প্রশাসন ধন্যবাদ জানাই। প্রশাসন, যদি প্রশাসন পদক্ষেপ নিত না, তাহলে আমাদের অবস্থা আরও খারাপ হইতো। বর্তমানে আমরা শুনছি যে আক্রম আইনের আশ্রয়ে আছে, যাতে তার আইনের মানে কঠোর ব্যবস্থা নেওয়া হয়, যাতে হে শাস্তি পায়।
আমার ঘরে তো মানে যে সময় ঘুম থেকে উঠি, দেখি গেটের সামনে একটা চিঠি রাখা। চিঠির ভিডিও, ফটো আপনারারে দিমু। এরপরে তো গ্রামের যখন ভিডিপি সেক্রেটারি তানে ফোন করছি, এ গেছে দুই বাপুয়া দুজন গেছে গাড়ি লইয়া, যাইতে দেখে তারা মানে পিএইচই কি লটকায়নি, বুঝছেন নি? আর গ্রামের মানুষে কেউ দেখছে না। এরপরে আমার ছেলেরে দিয়া উদ্ধার করেছি চিঠিটা। চার বোতল ওস্তাদ বিষ আছিল, পয়জন। এর আগের দিন মজার কথা, হে তার ফিশারিতে একটা চিঠি দেখাইছে। হ্যাঁ, আমারেও ফোন করিয়া কইছে যে চিঠি পাইছি বা বিষের বোতল পাইছি, খালি বোতল, বিষের বোতল, বুঝলেন? এরপরে তো আমরা সহযোগে সবে এই জেলা পরিষদের সঙ্গে নিয়ে আমরা যা এসপি স্যারের কাছে গেলাম, যা আপনারে আমার আহমেদ ইব্রাহিম চাচাই কইয়া দিছেন সব কিছু ঘটনা, এরপরে যা ঘটছে।